আমরা রমজানের শেষ মুহূর্তে আমাদের কিছু করণীয় সম্পর্কে আমরা আলোচনা করব। রমজান শেষ পর্যায়ে সক্ষম ব্যক্তি যাদের কাছে হাজতে আসলি প্রয়োজনীয় খরচ পোষণের বাহিরে নেশাব পরিমাণ সম্পত্তির মালিক, ওই ব্যক্তির উপর সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। একটি বিষয় স্মরণ রাখতে হবে, যাকাত ফরজ হওয়ার জন্য নেশাব পরিমাণ সম্পদ এক বছর মালিকানা থাকা জরুরি, কিন্তু সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার জন্য এক বছর থাকা জরুরি নয়। কোন ব্যক্তির কাছে যদি ঈদের দিন নেশাব পরিমাণ সম্পত্তির কেউ যদি মালিক থাকে, হাজতে আসলে তার প্রয়োজনীয় ভরণ পোষণের বাহিরে ওই ব্যক্তির উপর সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। শুধু ওই ব্যক্তি নয়, ওই ব্যক্তির অধীনস্থ স্ত্রী সন্তান সকলের পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। যাকাত আল্লাহ তাআলা বান্দার উপর ফরজ করেছেন সম্পদকে পূত পবিত্র করার জন্য, আর এ সদকাতুল ফিতর আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল উম্মতের উপর ধার্য করেছেন রমজানের রোজারত অবস্থায় আমরা ইচ্ছা অনিচ্ছায় আমাদের জবান দিয়ে অনেক অহেতুক, নিরর্থক, মিথ্যা, গীবত এই সমস্ত কথাবার্তা বলেছি। আমরা আমাদের চোখ দিয়ে নানান পাপাচারিতায় লিপ্ত হয়েছি, হাত দিয়ে অনেক অন্যায়ের সাথে জড়িত হয়েছি, শারীরিক মৌখিক যে সমস্ত অন্যায় অপরাধ গর্হিত কাজের সাথে আমরা লিপ্ত হয়েছি রমজান অবস্থায়, যেগুলো রমজান মাসে যেগুলোর সাথে মিশ্রিত হওয়া অত্যন্ত ন্যাক্কারজনক, সেই সমস্ত বিষয় থেকে এ সদকাতুল ফিতর আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলা মুক্ত করে দেন। বলি আলহামদুলিল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্র তুহরাতান লিস-সাইমি আনি মিনাল লাগwi ওয়াল রাফাস। আল্লাহর হাবিব সদকাতুল ফিতর এটা উম্মতের উপর ধার্য করেছেন এই জন্য রোজা অবস্থায় আমরা আমাদের জবান দিয়ে যে অহেতুক নিরর্থক কথাবার্তা বলে থাকি, যে অন্যায় অপরাধের সাথে আমরা মিশ্রিত হই, এ সদকাতুল ফিতর আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের রমজান থেকে ওই দোষ ত্রুটিগুলো মুছে দেন। বলে সুবহানাল্লাহ।
তাহরাতুল লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস, সকল অহেতুক কথাবার্তা, কাজ, এগুলো থেকে রমজানকে সদকাতুল ফিতর আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলা বিশুদ্ধ করে দেন। বলি সুবহানাল্লাহ। ওয়া তু'মাতুল লিল মাসাকিন, এবং এর মাধ্যমে ঈদের দিন সক্ষম সামর্থ্যবান ব্যক্তিরা ঈদের দিন যে একটু বেশি আনন্দ উল্লাসের আয়োজন করে, খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, আবার আপনার রোজা বিশুদ্ধ হয়, পাশাপাশি গরিব মিসকিন অসহায় ব্যক্তিদের ঈদের দিনের বাড়তি আনন্দের জন্য কিছু বন্দোবস্ত হয়ে যায়। দুইটা উপকারিতা আল্লাহ তাআলা এই সাদকাতুল ফিতরের মাধ্যমে মধ্যে রেখেছেন। সক্ষম ব্যক্তিদের রোজাটাকে আল্লাহ তাআলা সাদকাতুল ফিতরের মাধ্যমে পরিশুদ্ধ করেন, ফিল্টারিং করেন, রোজাকে ছেঁকে বিশুদ্ধ করে নেন। আর গরিব অসহায় মিসকিনদের ঈদের দিনের বাড়তি আনন্দের জন্য কিছু অর্থের প্রয়োজন, সেটাও এর মাধ্যমে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন। এ সদকাতুল ফিতর এটা কাদের উপর কখন ওয়াজিব? ঈদের দিন ফজরের ওয়াক্ত যখন হয়, সুবহে সাদিকের সময় এ সদকাতুল ফিতরটা ওয়াজিব হয়। কখন? সুবহে সাদিকের সময়, যখন ফজরের ওয়াক্ত শুরু হয় তখন সদকাতুল ফিতর ওয়াজিব হয়। এজন্য কোন সন্তান যদি ফজরের ওয়াক্তের পূর্বে জন্মগ্রহণ করে, ওই সন্তানের পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। আর কেউ যদি ফজরের ওয়াক্তের পরে জন্মগ্রহণ করে, ওই সন্তানের সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব নয়, কারণ নির্ধারিত যে সময়, সময়ের পরে সে জন্মগ্রহণ করেছে। আবার কোন ব্যক্তি যদি ফজরের পূর্বে, ঈদের দিন ফজরের পূর্বে মৃত্যুবরণ করে, ওই ব্যক্তির পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব নয়, কারণ নির্ধারিত সময়ের পূর্বে তিনি ইন্তেকাল করেছেন। কিন্তু কোন ব্যক্তি যদি ফজরের পর মৃত্যুবরণ করে, ওই ব্যক্তির পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব, কারণ সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার জন্য নির্ধারিত সময়ের পরে মৃত্যুবরণ করেছে। যার যিনি নেসাব পরিমাণ সম্পত্তির মালিক, তিনি তার অধীনস্থ প্রত্যেকটা ব্যক্তির পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করবেন। স্ত্রী, সন্তান, অধীনস্থ যারা আছে সকলের পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করতে হবে। এখন কি দিয়ে আমরা সদকাতুল ফিতর আদায় করব, পরিমাণটা কি?
সদকাতুল ফিতর আদায়ের উদ্দেশ্য হচ্ছে, মাকসাদ হচ্ছে গরিব অসহায় ব্যক্তিদের ঈদের দিনে যে বিশেষ হাজাতগুলো, তাদের খাবার দাবার বাড়তি একটু সুবিধা, সেটি যাতে ব্যবস্থা হয়, এটি হচ্ছে সদকাতুল ফিতরের একটি উদ্দেশ্য। এজন্য এটি অর্থ দিয়ে আদায় করাও বৈধ, কিংবা কোনো সম্পদ খাবার দিয়ে আদায় করাও বৈধ। উভয়টা আল্লাহর সাহাবীদের মধ্য থেকে প্রমাণিত। এর পরিমাণ হচ্ছে সা'উম মিন হাব্বিন, সা'উম মিন তামারিন আও শাঈর আও নিসফু সা'ইন মিন কামহিন। দেখেন, সদকাতুল ফিতর আদায় করার ক্ষেত্রে আল্লাহ তাআলা যে বস্তুগুলো নির্ধারণ করেছেন সেগুলোর মধ্যে বিভিন্ন স্তরের বস্তুর নাম আল্লাহ রাসূল বলেছেন। যেমন খেজুর দিয়ে যদি কেউ সদকাতুল ফিতর আদায় করতে চায় তাহলে এক সা অর্থাৎ সাড়ে তিন কেজি, সাড়ে তিন সের যেটাকে বলে আর কি, সের, কেজি থেকে সেরটা পরিমাণে কম, তো সের তো এখন নাই, ধরেন সাড়ে তিন কেজি পরিমাণ। কেউ যদি খেজুর দিয়ে সদকাতুল ফিতর আদায় করতে চায় তাহলে তিনি সাড়ে তিন কেজি খেজুর কিংবা তার মূল্য দান করবে। কিসমিস দিয়ে যদি আদায় করতে চায় তাতেও সাড়ে তিন কেজি পরিমাণ। কিন্তু গম দিয়ে যদি কেউ সদকাতুল ফিতর আদায় করতে চায় তাহলে সেক্ষেত্রে অর্ধসা, পৌনে দুই সের বা পৌনে দুই কেজি। দেখেন, এখানে আল্লাহ রাসূল বিভিন্ন প্রকার বস্তুর নাম বলেছেন। এর কারণ কি, হেকমতটা কি? কোন ব্যক্তির উপর সদকাতুল ফিতর ওয়াজিব যে তার নিত্য প্রয়োজনীয় হাজতে আসলির বাহিরে তার কাছে ধরেন এক লক্ষ টাকার সম্পদ আছে, এ কারণে তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব। আবার কারো কাছে পঞ্চাশ লক্ষ টাকা আছে, আছে না? কারো হাজতের আসলির বাহিরে নিত্য প্রয়োজনীয় ভরণ পোষণের বাহিরে কেউ শত কোটি টাকার মালিক আছে না এমন ব্যক্তি? কেউ এক কোটি টাকার মালিক। সামর্থ্যবান সবাই এক লক্ষ টাকার মালিক হওয়ার কারণে সদকাতুল ফিতর ওয়াজিব হয় না। কেউ এক লক্ষ, কেউ পাঁচ লক্ষ, কেউ পঞ্চাশ লক্ষ, কেউ এক কোটি, কেউ পাঁচ কোটি, কেউ পঞ্চাশ কোটি। এজন্য আল্লাহ রাসূল সদকাতুল ফিতর আদায় করার ক্ষেত্রে বিভিন্ন ক্লাস বস্তুর, বিভিন্ন রকমের বস্তুর বিভিন্ন সীমা নির্ধারণ করেছেন। যে কোন রকম ন্যূনতম সম্পদ নিয়ে সদকাতুল ফিতর যার উপর ওয়াজিব হয়, যেমন বর্তমান বাজার মূল্যে কারো কাছে সত্তর আশি হাজার টাকা, এটা নিত্য প্রয়োজনীয়, তার প্রয়োজনীয় হাজতে আসলির বাহিরে সত্তর আশি হাজার টাকা মূল্যের সম্পদ, স্বর্ণ গয়না কিংবা মালামাল যদি থাকে, ওই ব্যক্তির উপর সদকাতুল ফিতর ওয়াজিব। আবার কারো কাছে পঞ্চাশ লক্ষ টাকা আছে, কিন্তু আমাদের টেন্ডেন্সিটা হচ্ছে এমন, সবাই ঘুরে ঘুরে ওই আটার দিকে ফিরে যায়। আটা তো হচ্ছে ওই ব্যক্তিদের জন্য যাদের সামর্থ্য কম। আপনি পঞ্চাশ লক্ষ টাকার মালিক কেন? আপনার উচিত হচ্ছে আপনি যেই খেজুর দিয়ে ইফতার করেন, আপনি তো দুইশো টাকা দামের খেজুর দিয়ে ইফতার করেন না, কমপক্ষে পাঁচ সাতশো এক হাজার টাকা দামের। তো আপনি পাঁচ সাতশো এক হাজার টাকা যেই খেজুর দিয়ে আপনি ইফতার করেন, সেই খেজুরের মূল্য নির্ধারণ করে সদকাতুল ফিতর আদায় করা, এটা হচ্ছে আপনার তাকওয়া। আপনি এক মাস রোজা রাখলেন, রোজার উদ্দেশ্য হচ্ছে কি? কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ তাআলা রমজান দিয়েছেন। এক মাস রোজা আদায় করার পর আপনি যদি আপনার সামর্থ্যের যথাযথ ব্যবহার করতে না পারেন, ইনসাফ করতে না পারেন, কি তাকওয়া অর্জন করলেন? আপনি খেজুর খান পাঁচ সাতশো এক হাজার টাকা দামের, দেড় হাজার টাকা দামের খেজুর দিয়ে ইফতার করেন, আপনার সামর্থ্য ততদূর পরিমাণ আছে, আর ফেতরা দেওয়ার সময় আটার দাম কেন খোঁজেন? আপনার আরো বেশি সামর্থ্য আছে, আপনি পঞ্চাশ লাখ এক দুই কোটি টাকার মালিক, আপনি কিসমিসের মূল্য দিয়ে সদকাতুল ফিতর দেন, তাহলে এর দ্বারা প্রমাণিত হবে আল্লাহর প্রতি আপনার পূর্ণ ভয় আছে এবং গরিব মিসকিনরাও উপকৃত হবে। এই জন্যই তো আল্লাহ রাসূল সদকাতুল ফিতরের বিভিন্ন উপাদান দিয়েছেন, নাইলে তো আল্লাহ রাসূল যে কোনো একটা বিষয় বলতেন, কেন এত স্তর বলেছেন? যার যার সামর্থ্য অনুযায়ী সে যেন দান সদকা করে, এই বিষয়টা খেয়াল করার চেষ্টা করবেন আপনি। আমি আবারও বলছি, যার ন্যূনতম সামর্থ্য নিয়ে কোন রকম সামান্য কিছু টাকা পয়সা জমা আছে, কিছু অর্থ সম্পদ আছে, আটা দিয়ে দেন, সমস্যা নাই। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সামর্থ্য আরো বেশি দিয়েছে, আপনি দুইশো টাকা দামের খেজুর, সাড়ে তিন কেজি খেজুরের মূল্য নির্ধারণ করে আপনার পরিবারের যে কয়জন সদস্য সেই অনুপাতে ফেতরা দেন। আপনার সামর্থ্য আরো বেশি, পাঁচশো টাকা দামের খেজুরের দাম দিয়ে আপনি ফেতরা নির্ধারণ করেন। আপনার সামর্থ্য আরো বেশি, এক হাজার টাকা দামের খেজুর দিয়ে ফেতরা নির্ধারণ করেন। আপনার সামর্থ্য আরো বেশি, দেড় হাজার টাকা দামের খেজুর দিয়ে নির্ধারণ করেন। আপনার সামর্থ্য যদি আরো ভালো থাকে, কিসমিস দিয়ে আপনি ফেতরা নির্ধারণ করেন। তাহলে এর দ্বারা রমজান মাসে যে শিক্ষা, তাকওয়ার শিক্ষা আল্লাহ তাআলা অর্জন করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন, এর মাধ্যমে সেটি প্রমাণিত হবে, গরিব মিসকিনরা উপকৃত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে আদায় করার তৌফিক দান করুক। আরেকটি বিষয় হলো রমজানের শেষ, এই যে আমরা লাইলাতুল কদর অন্বেষণ করি, লাইলাতুল কদরের বাহিরেও এমন আরো কিছু রাত আছে যেগুলোর মর্যাদা অপরিসীম, আল্লাহর কাছে অনেক মর্যাদা। তার মধ্যে একটি রাত হচ্ছে ঈদুল ফিতরের রাত। ইবাদতের জন্য রাত জাগরণ করে ইবাদতের জন্য আল্লাহর কাছে মর্যাদাশীল যে কয়টি রাত, সে কয়টি রাতের মধ্যে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার রাতটাও আছে। যেমন হাদিসের মধ্যে এসেছে, মান আহিয়াল লায়ালিয়াল খামসা ওয়াজাবাত লাহুল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি পাঁচটি রাত জাগরণ করে ইবাদত করবে, কয়টি রাত? পাঁচটি রাত। লাইলাতুত তারবিয়া জিলহজ মাসের আট তারিখ, লাইলাতু আরাফা জিলহজ মাসের নয় তারিখ, লাইলাতুল ঈদাইন ঈদুল ফিতর এবং ঈদুল আজহার রাত, লাইলাতুল নিসফে মিন শাবান। এই পাঁচটি রাত যে ব্যক্তি কিয়াম করবে, কিয়ামুল লাইল করবে, রাত জাগরণ করে ইবাদত করবে, আল্লাহ রাসূল বলতেছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর জান্নাতটাকে ওয়াজিব করে দিবেন বলে সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে এসেছে, মান কামা লায়ালিল ঈদাইন, যে ব্যক্তি লাইলাতুল ঈদাইন তথা ঈদুল ফিতর এবং ঈদুল আজহার রাত জাগরণ করে ইবাদত বন্দিগি করবে, লাম তামুত কালবুহু ইয়াউমা তামুতুল কুলুব, কিয়ামতের পূর্ববর্তী সময়ে যেটা এখন আমাদের মধ্যে আছে, মানুষের হৃদয়টা দুনিয়ার লোভে, দুনিয়ার মোহে মানুষের হৃদয়টা মরে যায়, অর্থাৎ অন্তর থেকে আল্লাহর ভয়, রাসূলের মহব্বত এগুলো যখন দূরীভূত হয়ে যায়, যে ব্যক্তি দুই ঈদের রাত এবং লাইলাতুল বারাত তথা লাইলাতুল নিসফে মিন শাবানের রাত জাগরণ করবে, আল্লাহ রাসূল বলেন লাম তামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব, দুনিয়ার মোহে মানুষের হৃদয়গুলো যখন মরে যাবে, এই তিনটা রাত জাগরণ করে যে ব্যক্তি ইবাদত বন্দিগি করবে, তার হৃদয় কখনো মরবে না, তার হৃদয় থেকে কখনো আল্লাহর ভয়, রাসূলের মহব্বত দূরীভূত হবে না। বলি সুবহানাল্লাহ। এজন্য ঈদুল ফিতর এবং ঈদুল আজহার রাতে কিছু সময় রাত জাগরণ করে ইবাদত করা এটা একটু জরুরি কাজ। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আজকে আমাদের দেশের মুসলমানের সন্তান, কিছু যুবক যুবতী এই ঈদের রাতটাকে আল্লাহ রাসূল কি অফার দিয়েছেন, কি সুযোগ, কি বার্তা আমাদেরকে দিয়েছেন, তার বিপরীতে গিয়ে গান বাজনা, ডিজে পার্টি, ছেলে মেয়েদের অবাধ মেলামেশার মাধ্যমে ঈদুল ফিতরের এই বরকতময় রাতটাকে আমরা কলুষিত করি, ঠিক কিনা বলেন? আতশবাজি, ফুটকাবাজি কারা করে? কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের সন্তানরা কি আমাদের এই ঈদের রাত উদযাপন করতে আসে? কখনো নয়।
কিন্তু মুসলমানের সন্তানরা যে রাতটাকে আল্লাহ তাআলা এত মর্যাদাশীল করেছেন, সেই পবিত্র রাতটাকে এই সমস্ত হিন্দু বৌদ্ধ কৃষ্টি কালচার লালনের মাধ্যমে, পালনের মাধ্যমে পবিত্র রাতটাকে আমরা অপবিত্র করি। একজন রোজাদার একটি মাস রোজা রাখার পরে তার পক্ষে কিভাবে সম্ভব? যদি কোনো রোজাদার ব্যক্তি ঈদ উল ফিতরের রাত্রে এই সমস্ত কাজের সাথে লিপ্ত হয়, এটাই প্রমাণিত হবে তার রমজানের কোন আমল আল্লাহর দরবারে কবুল হয় না। একটি কাজে যথেষ্ট। অতএব কোন যুবক যুবতী ঈদ উল ফিতরের রাত উদযাপনে, চাঁদ রাত উদযাপনের নামে নাচানাচি, লাফালাফি, ফালাফালি, গান বাজনা, ডিজে পার্টি, এই সমস্ত কাজ কাজের সাথে কোনো যুবক যুবতী লিপ্ত হবেন না। পিতামাতার যারা আছেন তারা আপনারা আপনাদের সন্তানদেরকে এই সমস্ত কাজের সাথে মিশ্রিত হতে দিবেন না। প্রত্যেকে প্রত্যেকের সন্তানের ব্যাপারে দায়িত্বশীল হন। কোন সন্তান যাতে এই গুরুত্বপূর্ণ পবিত্র রাতে এই সমস্ত কাজের সাথে লিপ্ত হতে না পারে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।